কালী ঠাকুর আরো ভালো লাগছে।
তুমি বলো।
মোর গাওয়াদি স্পেশাল হান্ডি Biriyani অর্ডার দিয়েছি, আর আমাদের পশ্চিম বাংলার মতো এত ভ্যারাইটি কি রিয়াকশন দিচ্ছে।
ভালো লাগলো দেখা।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
দেখেই পছন্দ হয়ে গেছে, পুরনো স্মৃতি জড়িয়ে আছে। হিমাদ্রিদা, মৈনাক,
এটা কাঁথা, এটা দারুণ দেখতে, উচকাত।
চকচকতে দারুণ লাগছে।
বলতে ভুলে গেছি একটা লঙ্কা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to a very special vlog. সকাল সকাল বিদ্যুৎ মিষ্টু বেরিয়ে পড়েছে, বাবা সাথে করে ওদেরকে একটু মন্দিরে নিয়ে যাচ্ছে। আমি সকালবেলায় একটা কাজে বেরিয়েছিলাম, তাই আর ওদের সাথে যাওয়া হয়নি। আমার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে একটু হাঁটলেই বাঁদিকে এই যে শিব মন্দির, আর তার পাশে ওটা রাধাকৃষ্ণের মন্দির। এখানেই প্রতি বছর দুর্গাপুজো হয়। আজ দেশে আমাদের দ্বিতীয় দিন। গতকালই আমরা আমেরিকার থেকে দেশে এসে পৌঁছেছি। যাই হোক, হাঁটতে হাঁটতে ওরা চলে এসেছে সদর বাজার। তোমরা যারা ব্যারাকপুর সদর বাজারের কাছাকাছি থাকো, তোমরা এই মিষ্টির দোকানটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো। এটা ইন্ডিয়ান সুইটস, সদর বাজারের বহু পুরনো মিষ্টির দোকান। ব্যারাকপুরেশ্বরী মন্দিরে পুজো দেবে বলে বিদ্যুৎ এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছে। মিষ্টু এই প্রথম দেশের মিষ্টির দোকান দেখছে। এত মিষ্টি একসাথে দেখে ও ভীষণ অবাক হয়ে গেছে। আমেরিকায় আমাদের দেশের মতন মিষ্টির দোকান নেই বললেই চলে, আর আমাদের পশ্চিম বাংলার মতো এত ভ্যারাইটিস আর সুস্বাদু মিষ্টি তো ওখানে পাওয়াই যায় না। যদিও মিষ্টু মিষ্টি একদম খেতে ভালোবাসে না, তবুও এত মিষ্টি একসাথে দেখে ও অবাক চোখে তাকিয়ে দেখছে। এই রাস্তাটার সাথে আমার বহু বহু বছরের সম্পর্ক। শুধু এই রাস্তাটাই নয়, এর আশেপাশে আনাচে কানাচে সব গলিও আমার ভীষণ চেনা। ছোটবেলা থেকে সেন্ট অগাস্টিন ডে স্কুলে পড়ার সুবাদে এই রাস্তা দিয়ে অগন্তিবার স্টেশনারি দোকান, ফুচকার দোকান, তারপরে বন্ধুদের বাড়ি যাতায়াত করেছি। ব্যারাকপুরের সাথে আমার অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে, তাই ব্যারাকপুর, বিশেষ করে ব্যারাকপুরের এই দিকটা আমার ভীষণ পছন্দের জায়গা। তোমাদেরকে আমার শ্বশুরবাড়ির চারিপাশটা দেখাতে দেখাতে চলে এসেছি মন্দিরের কাছে। এই যে, এটা হলো ব্যারাকপুরেশ্বরীর মন্দির। আমার বিয়ের ঠিক পরেই শাশুড়ি মার সাথে এই মন্দিরে প্রথমবার পুজো দিতে এসেছিলাম। দেশে এলে এই মন্দিরে আসা আর পুজো দেওয়াটা আমাদের মাস্ট। সকাল হলেও মন্দিরে বেশ ভালোই ভিড় আছে। ওদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে মা ব্যারাকপুরেশ্বরী, অপূর্ব সুন্দর দেখতে।
আমাবস্যা পূর্ণিমাতে এখানে খুব ভিড় হয়, প্রচুর মানুষজন পুজো দিতে ওই সময় মন্দিরে আসেন। পুজো দিয়ে এখন ওরা বাড়ি ফিরছে। বাড়ি গিয়ে জলখাবার সেরে তারপরে আমরা একসাথে বেরোবো। পেট পুজো সেরে আমরা বেরিয়ে পড়েছি। সামনে বসেছে বিদ্যুৎ আর আমি আর মিষ্টু পেছনে। আর বাবা মা বা আমরা এখানে এসে কোথাও গেলে যে মানুষটা সবসময় আমাদের ড্রাইভ করে এদিক সেদিক নিয়ে যায় সে হলো এই বাবলুদা। আর বাবলুদা এখন আমাদের নিয়ে যাচ্ছে একটু সোদপুরে। দেশে এসে বাড়িতে বসে যে একটু রিল্যাক্স করব সেই সময়টুকু আমাদের নেই, কারণ তোমরা জানো যে আমরা 2-2.5 সপ্তাহের জন্যই এবার দেশে এসেছি। বেশ কিছু জায়গায় যাওয়ার ইচ্ছে আছে আর অনেক কিছু করারও প্ল্যান আছে। প্রচুর আত্মীয় স্বজন তাদের বাড়িতে যাওয়ার জন্য নেমন্তন্নও করেছে, কিন্তু সময় যেহেতু একদমই কম তাই জানি না কতটা কি হবে। যাই হোক, সোদপুরে কেন যাচ্ছি আমরা সেটা এবার তোমাদের বলি। গত বছর মানে 2024-এর মার্চে যখন মায়ের অসুস্থতার কারণে এসেছিলাম তখন ভেবেছিলাম যে বড় মার দর্শন করে আসব, কিন্তু নানান কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। তাই তখনই মাকে বলেছিলাম যে মা, এবার তো আর তোমার কাছে যাওয়া হলো না, পরের বার যেন আমরা দেশে এসে একসাথে তিনজন মিলে তোমায় গিয়ে দর্শন করতে পারি। তাই এবার এসেই একদম দেরি না করে এখন যাচ্ছি সোদপুর শ্রীনিকেতনে বড়মার জন্য একটা শাড়ি কিনতে। চলে এসেছি আমরা শ্রীনিকেতনে। চলো এখন ভেতরে যাওয়া যাক। দোকানে ঢোকার মুখেই দেখো ম্যানিকুইন দুটোকে কি সুন্দর একটা বেনারসি আর দারুণ একটা পাঞ্জাবি পরিয়ে রেখেছে। শাড়িটার থেকেও আমার পাঞ্জাবিটা বেশি পছন্দ হয়েছে, তাই বিদ্যুৎকে বলছি এই পাঞ্জাবিটা দেখার জন্য, কিন্তু ও শুনেই না বলে দিল। ও কোনোদিনই জামা কাপড় কিনতে চায় না আর কিনতে পারেও না। ও সব জামা কাপড় আমি আর এখন মিষ্টুও পছন্দ করে কিনে দিই। যাই হোক, এসকালেটর দিয়ে ওপরে এসেই ম্যানিকুইনদের দেখেই আমার চোখ আটকে গেল।
এটা কাঁথা, এটা দারুণ দেখতে, ইক্কাত, এটা বেনারসি।
তোমরা জানো যে আমি শাড়ি ভীষণ ভালোবাসি, আর কাঁথা, ইক্কাত, বাংলার শাড়ি, সাউথের শাড়ি, মানে ট্র্যাডিশনাল সব শাড়ি আমার ভীষণ ভীষণ প্রিয়। তাই শাড়িগুলো দেখেই দাঁড়িয়ে পড়েছি।
ঠাকুরের বেনারসি বোধহয়।
শাড়ি গয়না দেখলেই বেশিরভাগ মেয়েদেরই তো মন ভালো হয়ে যায়, তাই না? আর এটা দেখে বিদ্যুৎ আমায় বলছে যে তুই ঠাকুরের শাড়ি কিনতে এসে নিজের জন্য শাড়ি দেখছিস। যাই হোক, চলো যেটার জন্য এখানে আজ এসেছি, বড় মার শাড়িটা এখন দেখে নিই। দাদাকে বলাতেই উনি একে একে বেনারসি দেখাতে শুরু করলেন।
কালী ঠাকুরের জন্য নেব।
হ্যাঁ, তো এইরকমই লালই দেবো তো? লাল মেরুন।
এটা
হ্যাঁ, লাল মেরুনের ওপরই দেখান।
হুম।
ডিজাইন।
এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস কালার ডিজাইনের সব শাড়ি দেখতে ভীষণ ভালো লাগছে। শাড়ি কিনতে এসে আমার থেকে বেশি এক্সাইটেড হলো মিষ্টু। ওর তো জীবনে এটা প্রথমবার দেশে এরম দোকানে এসে শাড়ি দেখা। ও তো এর আগে কোনোদিনই এইরকমভাবে শপিং করেনি। ওখানে তো আমরা বেশিরভাগ সময় অনলাইনেই কেনাকাটা করি, আর না হলে স্টোরে গিয়ে নিজেরাই ঘুরে দেখি। এইভাবে কাউকে আমাদের পছন্দের কথা বললাম আর উনি আমাদের ভ্যারাইটিস শাড়ি দেখাচ্ছেন, এই ব্যাপারটা ওর ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, রেড রেড, হ্যাঁ মা কালীকে রেড তাহলে দিলে ভালো লাগে।
গ্রিনের উপরে রানী দিয়ে ডুয়েল টোন করা, কন্ট্রাস্টটাও আছে
এটাই ভালো লাগছে বল।
আমার এটা ভালো লাগছে।
রানী।
আর এই
এইগুলোই জাল বেনারসি বলে না?
আরেকটা এই যে এইটা দেখবো।
এটা কেমন ভালো লাগছে আমার।
এইটা একটু মেরুনের উপরে, ও এটা আবার সবুজ সবুজ।
হ্যাঁ, সবুজ তো অসুবিধা কি আছে?
না, তাহলে এটার কালারটা অ্যাকচুয়ালি সুন্দর, এই কালারটা মেরুন কালার।
এটা মেরুন কালার, ওইটা লাল, এটা মেরুন।
ওটা লাল, এটা মেরুন।
এটা কি আঁচলটা সবুজ না পাটলি পাল্লু এটা?
ডিজাইনারের উপরে পাটলিতেও আছে, দুটো আছে।
ও আচ্ছা, বাহ। আর আমার অনেস্টলি এইটা ভালো লাগছে, কিন্তু ভেতরটা খোলার পর এটা খুব সুন্দর লাগলো।
আমারও এটাই প্রথমে দেখে ভালো লাগলো।
এটা পুরোটাই
পুরোটাই লালের উপরে।
জাল রয়েছে।
তাহলে একটা কাজ করি, এই দুটোর মধ্যে সিলেক্ট করে নিই নাকি?
ব্লুটা, হ্যাঁ, কোনটা নিবি বল?
দেখি মিষ্টু ব্লুটা দেখতে চাইছে, একবার দেখে নি।
এইটা নীলটা একবার দেখ।
মিষ্টু, এই তিনটে শাড়ি দেখলে বলো তোমার কোনটা ভালো লাগছে।
এটা আঁচল, পুরো শাড়িটাই আপনার এটা।
তুমি যেটা বললে মা কালী, ঠাকুর মা কালীর জন্য।
ও পুরো শাড়িটা রেড।
এইটা একটু
ওটা ওরকমই থাকে,
ওগুলো ওগুলো ওরকম থাকে, ওগুলো
হ্যাঁ, দুটো হয়।
ওটা ওরকম, ওইগুলো জানে না কিছু।
হ্যাঁ,
আঁচলের দিকে সুতোটা ওরকমভাবে বেরিয়ে আছে দেখে মিষ্টু জিজ্ঞেস করছে শাড়িটা এরকম কেন।
যেটা তোর পছন্দ।
আমি
হুম, ওইটা পুরো রেড, আর এটা রেড আর গ্রিন আছে।
হুম, মেরুন।
আর কোনটা কালী ঠাকুর আরো ভালো লাগবে।
তুমি বলো, যেটা দেবে সেটাই ভালো লাগবে ঠাকুরকে।
দুটোই খুব সুন্দর। তোমাদের কোনটা ভালো লাগছে?
দুটোই ভালো লাগছে।
এটাই তো মিষ্টি, দুটোই ভালো লাগছে।
তুমি যেটা কালী ঠাকুরকে দিতে চাও সেটা নিয়ে নাও।
এটা
এইটা আচ্ছা।
আচ্ছা, এইটাই দিয়ে দে।
আর আমরা এবার একটু বেড কভার নেব।
বেড কভার নেবেন তো? আমি একটা একটা ব্যাগে দিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এই ফ্লোরটাতে কি সব ধরনের শাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, মানে এই টোটালটা ফ্লোরে বিভিন্ন রকম পিওর সিল্ক পাবে। এখানে যেমন ট্র্যাডিশনাল সিল্ক গুলো আছে,
কালী ঠাকুর এটা
কি সিল্ক?
হুম, ভালো লাগবে।
ট্র্যাডিশনাল যেগুলো আছে, মানে সারা ভারতে ওরকম নামি দামি সিল্ক গুলো হয় না।
ও
সামনে মেরুন কালারের বাটিকের ওপর কাঁথা করা শাড়িটা মারাত্মক সুন্দর দেখতে, তাই ওটা কিনবো কি না সেটাই ভেবে উঠতে পারছি না। ভীষণ পছন্দ হয়েছে আমার শাড়িটা।
সব থেকে বড় সাইজ যেটা ওটাই দেখাবে।
এটা কিং সাইজ আছে,
এর সাইজটা বলো তো একটু আমাকে কত।
9 ফুট বাই 9 ফুট বাই 9 ফুট হবে।
দেখো আমাদের এইটা হচ্ছে সাইজ ছিল।
শাড়ি কিনে এবার আমরা চলে এসেছি নিচে। কিছু পিওর কটনের বেড কাভার নেব।
আসলে ও দেশে তো কটনের বেড কাভার পাওয়াই যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো সিনথেটিক মিক্সড, আর তার দামও আকাশ ছোঁয়া। তাই দেশে এলে আমি সবসময় বেড কাভার, বেডশিট এইসব কিনে নিয়ে যাই। বিদ্যুৎ খাটের মাপটাও নিয়ে এসেছে, কিন্তু আমাদের খাটটা এত বড় যে ওনারা বলছেন যে ওই সাইজের বেড কাভার এখনও ওনাদের কাছে নেই। আমাদের খাটের সাইজের বেড কাভার এই একটাই এখন আছে। তবে কাল পরশু নাকি নতুন স্টক আরও ঢুকবে, তাই ওনারা আমাদেরকে 3-4 দিন বাদে ফোন করে খোঁজ নিতে বললেন। আর বিছানার চাদরের সাথে সাথে আমি কিছু বালিশের তোয়ালেও দেখছি। বালিশে ওয়ার পরিয়ে তার উপর তোয়ালে না দিলে আমার কেমন খুঁতখুত খুঁতখুত করতে থাকে। বালিশের তোয়ালে তো ও দেশে পাওয়াই যায় না, তাই বেড কাভারের সাথে সাথে আমি এরকম পিওর কটনের বালিশের তোয়ালে এখান থেকেই নিয়ে যাই। এই সবগুলোই দেখেই পছন্দ হয়ে গেছে। পিওর কটনের আর ভীষণ সফট, কালারগুলোও খুব সুন্দর। এবার কটা নেব সেটাই এখন ভাবছি।
খুব ভালো লাগলো দেখায়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো। আমি তাই ভাবছি যেন একবার ভাবছি যে মানে নক করবো কি না, তারপরে ভাবছি যে না করেই ফেলি, নিশ্চয়ই কিছু খারাপ ভাববে না।
না না, খুব ভালো লাগলো না।
কেনাকাটা সেরে চেক আউটের দিকে যেতে গিয়ে এই দিদি আর ওনার মেয়ের সাথে দেখা হয়ে গেল। ওনারা আমাদের ব্লগ দেখেন। এত আন্তরিকতা, এত ভালোবাসা, মনে হচ্ছে যেন কত দিনের চেনা। এটা আমাদের সব থেকে বড় পাওনা। এবার দেশে এসে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়ে আমরা ভীষণ ভীষণ আপ্লুত। আর এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য একটা ছবি তুলে নিলাম। এটা আমাদের সাথে সারা জীবন থাকবে। শপিং ডান, কিন্তু দোকানে ঢোকার পর আমাদের কারুরই আর সময়ের কোনো খেয়ালই ছিল না। এখন দেখছি অনেক বেলা হয়ে গেছে, আর তার সাথে সাথে আমাদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাইরে লাঞ্চ করব সেটা আগেই ঠিক করে রেখেছিলাম, কিন্তু কোথায় খাবো সেটা কিছুতেই ঠিক করে উঠতে পারছি না। সোদপুরে এত খাবার দোকান, ভেবেই কনফিউজ হয়ে যাচ্ছি। যাই হোক, তিনজন মিলে অনেক চিন্তা করে ঠিক করলাম যে আওয়াদে খেতে যাব। যেমন ভাবনা তেমন কাজ। চলে এলাম রেস্টুরেন্টের সামনে। চলো এখন ভেতরে যাওয়া যাক। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা অসাধারণ। বিদ্যুৎ সময় নষ্ট না করে বসেই মেনু দেখতে শুরু করে দিয়েছে। খাবারের নামগুলো শুনেই আমাদের জিভে জল চলে আসছে। খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, আর আমাদের এই কাঁচা আমের মিষ্টি চাটনি, পুদিনার চাটনি আর রায়তা দিয়ে গেল। আমের চাটনিটা খেতে দারুণ, পুদিনার চাটনি আর রায়তাটা যেমন খেতে হয় ঠিক তেমনই লাগছে। আমরা দুটো বেভারেজ অর্ডার দিয়েছি, আম পান্না আর ওটা শিকাঞ্জি।
ভালো খেতে, ভীষণ টক
ভালো খেতে।
দারুণ লাগছে।
খুব পছন্দ হয়েছে মিষ্টু।
দারুণ খেতে।
হুম, ভালো খেতে এটা। দুটোই খুব ভালো, খুব রিফ্রেশিং।
আমাদের দুটো স্টার্টারই চলে এসেছে। আমি আর মিষ্টু নিয়েছি মাটন গালাউটি কাবাব, আর বিদ্যুৎ যেহেতু মাটন খায় না, ও নিয়েছে কান্দাহারি মুরগ টিক্কা। গালাউটি কাবাব ফেলে আমি স্যালাড খাচ্ছি দেখে বিদ্যুৎ হাসছে।
কেমন লাগছে?
মাটনটা ফেলে স্যালাড।
ভীষণ সফট।
ওই জন্য তো গালাউটি কাবাব।
ওই জন্য গালাউটি নাম।
পুরো ভেঙে গেল।
গালাউটি কাবাবটা খেতে অসাধারণ, আর বেশি অয়েলিও না।
কেমন?
দুটো স্টার্টারই মারাত্মক ভালো খেতে। আমাদের মেন কোর্স চলে এসেছে। মেন কোর্সে আমরা মুরগ আওয়াদি স্পেশাল হান্ডি বিরিয়ানি অর্ডার দিয়েছি। বিরিয়ানির সাথে দুটো ডিম দিয়েছে, কিন্তু আলু দেয়নি। ভাবা যায় যে বিরিয়ানিতে আলু নেই। এই জিনিসটা খারাপ লাগলো যে বিরিয়ানিতে ওনারা আলু দেন না, কিন্তু এক্সট্রা পে করে এই যে দেখো আলু নেওয়া যায়। আমরা তিনটে আলু নিয়েছি। আলু ছাড়া বিরিয়ানি তো ইনকমপ্লিট। তবে বিরিয়ানিটা ভীষণ লাইট আর খেতে অসাধারণ বললেও কম বলা হবে। ভীষণ ভীষণ ফ্লেভারফুল। আলুর ভেতর অবধি মশলা ঢুকেছে, কিন্তু চিকেনটা খেতে একটু শক্ত লাগছে। তবে ওভারঅল এত ভালো লাগছে খেতে আমাদের যে বিদ্যুৎ বলছে ফিরে গিয়েই সবার আগে এই বিরিয়ানিটাও বানাবেই। আগেকার দিনে বিয়েবাড়িতে শীতকালে যেমন বাটি করে গরম জলে এক টুকরো লেবু ফেলে দিত, দেখো ঠিক তেমনই এখানে দিয়েছে। এটা আমার দারুণ লাগলো। ছোটোবেলায় বিয়েবাড়িতে খাওয়ার পরে এরকম বাটিতে গরম জলে হাত পরিষ্কার করার কথা মনে পড়ে গেল। ডেজার্টে আমরা নলেন গুড়ের ফিরনি নিয়েছি, আর এটাও খেতে ভীষণ ভীষণ ভালো। তবে তোমরা জানো যে মিষ্টু মিষ্টি খেতে একদম পছন্দ করে না, আর ওকে ফিরনি খাওয়ার জন্য জোর করাতে দেখো এত ভালো ফিরনি খেয়ে কী রিয়াকশন দিচ্ছে।
জানতাম মিষ্টি দেখলে যে ওর কি হয়। কেমন? হ্যাঁ।
শেষে মুখ শুদ্ধি দিয়ে দুপুরের এই অসাধারণ ভুরিভোজ শেষ করছি। আজকের এই খাওয়াটা আমাদের পেট আর মন দুটোই খুশি করে দিয়েছে। যাই হোক, এখন আমরা বাড়ি যাব। তোমাদের সাথে সন্ধেবেলায় আবার কথা হচ্ছে। সন্ধে 6টা মতো বাজে এখন, আর আমরা চলে এসেছি সোদপুর করিমসে। এখানে আজ আসার একটা বিশেষ কারণ আছে। আজ সন্ধেটা আমরা কাটাবো কিছু ভীষণ ভীষণ স্পেশাল আর আমাদের খুব পছন্দের আর প্রিয় মানুষজনদের সাথে। তবে আজ সন্ধেটা কিন্তু আমরা দেশে আসার প্রায় 8-10 দিন বাদে। চলো আর দেরি না করে এখন তাহলে ভেতরে যাওয়া যাক।
তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো যে আমি কাদের কথা বলছি। হ্যাঁ, আমরা তিনজন আজ আমাদের তোমাদের সকলের ভীষণ ভীষণ প্রিয় ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার পৃথাদি, হিমাদ্রিদা আর বং ইন সুইডেনের চন্দ্রিমা, মৈনাক আর ওদের ছোট্ট ছানা মিভানের সাথে এখানে আজ সন্ধেটা কাটাবো। আমরা তিনজনই তাই এখন ভীষণ ভীষণ এক্সাইটেড। 6:30 মতো বাজে এখন, আর সন্ধেটা একদম জমে উঠেছে, কারণ সবাই চলে এসেছে। এই যে বিদ্যুৎ, হিমাদ্রিদা, মৈনাক, পৃথাদি, মিষ্টু, মিবান আর ওই যে চন্দ্রিমা। আমরা সবাই আড্ডা আর গল্পে একদম মেতে উঠেছি। আর বাঙালির আড্ডার সাথে পেট পুজো তো মাস্ট, তাই কাবাব, বিরিয়ানি এইসব খাবার দাবার নেওয়া হয়েছে। তবে খাবারের থেকে এখন আমরা সবাই গল্প করতেই ব্যস্ত। এতদিন ফোনে ফোনেই আমাদের সবার একে অপরের সাথে কথা হয়েছে, আর আজই যে এই প্রথমবার আমাদের সামনাসামনি দেখা হয়েছে সেটা কিন্তু আমাদের কারোরই মনে হচ্ছে না। তবে মাছরাঙার রূপকথার স্বাগতাদি আর দেবদাকে আমরা ভীষণ ভীষণ মিস করছি।
ভাই আর না।
যা দেয় একজন পুরো কমপ্লিট করাই যায় না।
ডিম ডিম।
হাতের দরকার নেই, ওখানে দিয়ে দিন। খেলা করছো তুমি, না? ওনার কথা একটু ভাবো না। এ বলতে ভুলে গেছি, একটা লঙ্কা।
হিমাদ্রিদা আর মৈনাকের মজার কথায় আমাদের সবার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। সবাই এখন গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি। কারিমসে এটা আমাদের ফার্স্ট টাইম। মৈনাকের রেকমেন্ডেশনে আজ আমাদের সবার এখানে আসা, আর খাবারগুলো খেতে বেশ ভালোই লাগছে। প্রিয় মানুষজনদের সাথে গল্প করতে করতে সন্ধেটা আজ আমাদের দারুণ কাটছে। কলকাতায় কাটানো এই সুন্দর মুহূর্তগুলোই আমাদের স্মৃতিতে সারা জীবন থেকে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে আরও একটা কলকাতার স্পেশাল ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.